এটা একটা কালার আছে, দেখো এই যে
ড্রেস আনো, বাম সাইডে নিয়ে এসো সব। হয়েছে তো। হ্যাঁ, এই পাশের গুলো আগে দাও, এই যে তোমার সবুজ এই মাঝের ড্রেস গুলো আগে দাও, মাঝের ড্রেস গুলো, এই যে হ্যাঁ মাঝের গুলো, এইগুলা, হ্যাঁ বাম সাইডে দিয়ে যাও, আমি সব ডিসকাউন্ট গুলো আগে সিরিয়াল করি।
এই মনটাকে আঘাত
লাইভ শুরু হয়ে গেছে না? আসর আজান কয়টার সময় দেয়?
আছে না
আসর আজান কয়টা বাজে দেয়?
আসলে 5টা
5টায় দিবে, দেরি আছে।
এক ঘন্টা
আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি সবাইকে অবশ্যই একটা স্পেশাল ডিসকাউন্ট লাইভে। এবং যারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, পরে দাও, পরে দাও, সমস্যা নেই, দাও না, এগুলো শেষ হোক আগে, অথবা টেবিলের উপর রাখো। যারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন লাইভটা ক্লিয়ার কিনা এবং আমাদেরকে সবকিছু পারফেক্টলি দেখা যায় কিনা জানাই দিবেন। আমরা আছি এই মুহূর্তে, বুঝতে পারছেন দেখে যে আমরা আছি আমাদের শোরুম থেকে লাইভে। শোরুমের অ্যাড্রেস দাও, এটা শোরুমের কফিটা মেরুনটা, হ্যাঁ শোরুমের অ্যাড্রেস হলো আপু গুলশানে পুলিশ প্লাজার লিফটের 2 তে, শপ নাম্বার 369 এবং 370 নাম্বার শপ নেম তো অবশ্যই নুরি। চলেন আপনাদেরকে আমরা আজকে অবশ্যই অনেক প্রিয় ড্রেস অনেক সুপার ডিসকাউন্টে আপনাদেরকে দিব। যেমন এই ড্রেসটার প্রাইস ছিল 9500 টাকা, আজকে কত টাকায় যাবে আমি বলে দিব এখনই আপনাদেরকে। হ্যাঁ দেখেন, এটা হলো জাস্ট একটা বিউটিফুল দোপাট্টাটা আগে দেখেন, এত সুন্দর এক্সক্লুসিভ দিল্লি বুটিক্সের, এবং এগুলো আপনারা সরাসরি স্টোর ভিজিট করে নিতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন। আমরা অবশ্যই আপনাদেরকে সুপার ডুপার ডিসকাউন্টে আজকে দিয়ে দিব। দেখেন এই পাশ থেকে দেখেন খুব সুন্দর করে স্টোন করা আছে, সিকোয়েন্স করা আছে এবং রয়েছে বিউটিফুল সব ওয়ার্ক, ঠিক আছে। দেখেন তো দোপাট্টাটা, এত সুন্দর একটা দোপাট্টার ড্রেস দেখাবো আপনাদেরকে। যারা যারা দেখছেন সরাসরি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। লাইভটা ক্লিয়ার কিনা আপু? আপু লাইভ দেখছি, আপনাকে একটা ড্রেস ফ্রি দিয়েন। লাইভ দেখছি, আমাকে একটা ড্রেস ফ্রি দিয়েন। আচ্ছা, আজকালকার সময়ে ফ্রি পাওয়া যায়? ফ্রি বলে কিছু থাকে? ফ্রি বলে কিছু থাকে বলেন? এই যে আপনি লাইভটা দেখছেন, এটাও ফ্রি দেখছেন না, আপনি এমবি অথবা ওয়াইফাই খরচ করছেন। এমবি খরচ করতে হলে আপনাকে নগদে রিচার্জ করে তারপর এমবি খরচ করতে হচ্ছে, ওয়াইফাই খরচ করলে আপনাকে মান্থলি একটা পেমেন্ট দিতে হচ্ছে। ফ্রি বলে কিছু হয় না ভাই। এই যে দেখছেন আপনি, এটাও ফ্রি দেখছেন না, ঠিক আছে? ফ্রি বলে কিছু হয় না, সেক্ষেত্রে তো একটা ড্রেস আরো পরের কথা, ঠিক আছে। এন্ড এটা দেখেন, এটা হলো পুরো ওয়ার্কটা একদম এক্সক্লুসিভ বুটিক্স এর 9500 টাকা প্রাইস ছিল, এখন ডিসকাউন্টে কত যাবে বলে দিচ্ছি অবশ্যই। এই হলো দেখেন ডিজাইনটা, দেখেন যারা দেখছেন আপনারা কিন্তু আমাদের স্টোর ভিজিট করতে পারেন। দেখেন এখানে খুব সুন্দরভাবে ওয়ার্ক করা আছে, ওয়াও এটা অনেক সুন্দর দিল্লি বুটিক্সের একটা ডিজাইনার কনসেপ্টে দেখেন খুব সুন্দরভাবে এখানে পার্ল কারদানা এন্ড জারদোজি করা আছে এবং নিচের দিকেও খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্স করা আছে, জারদোজি করা আছে, পার্ল করা আছে। এবং এটার সাথে যে দোপাট্টাটা আছে, চলেন দোপাট্টাটা সেট করে ফেলবো, প্যান্ট সহ দেখিয়ে দিচ্ছি। এবং এটার কালার থাকলে দেখিয়ে অবশ্যই আফটার ডিসকাউন্ট প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে। যারা যারা এখন কোথায় নিচে ওকে, এইটা হলো আমাদের সুন্দর ড্রেস এন্ড then এটা হলো বিউটিফুল দোপাট্টা। এটা সরি, এটা প্যান্ট এন্ড দোপাট্টা সহ স্ক্রিনশট নিয়ে রাখেন, একটা স্ক্রিনশট নিয়ে নেন এখনই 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 এখনই। ও মাই গড, এটা ভীষণ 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 সুন্দর। এখন এর অন্য কালার দাও, অন্য কালার, ওই যে নিচে একটা ওই অ্যাশ কালার টাইপের আছে, বা এটার পিঙ্ক কালারটা দেখি, নিচের পিঙ্কটা, হ্যাঁ এটা কি একই? এটা একটা স্ক্রিনশট নিয়ে ফেলেন, এটা অনেক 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 সুন্দর আপু। এখন যে কেউ পাবেন 7500 টাকায়, ঠিক আছে? যে কেউ পাবেন 7500 টাকায়। এগুলো দিল্লি বুটিক্সের এক্সক্লুসিভ কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে। এটা একটা পিসি হবে, দুটো নিয়ে যান, এক লাগবে না, একটা পিসি হবে। হ্যাঁ, এটাও দেখেন, এটা ছিল 8800 টাকা। এটা দেখে রাখেন, এটা না সরি, এটাও 9500 টাকা ছিল। এই যে দেখেন এখান থেকে এত সুন্দর আপু, নিচের দিকের ওয়ার্কগুলি আপনারা দেখেন, এই যে কালারটা দেখছেন পার্পেল কালারের মধ্যে খুবই সুন্দরভাবে দিল্লি বুটিক্সের এগুলো এক্সক্লুসিভ। এখানে আবার সুন্দরভাবে কিন্তু প্লিটেড করা আছে আপু, প্লিটেড করা আছে। এবং এটা কালারটা দেখেন একদম ল্যাভেন্ডার একটা কালার, এবং এটার সাথে যে দোপাট্টাটা আছে, দোপাট্টাটা একটু দেখিয়ে দেই। এই হলো বিউটিফুল দোপাট্টা আপু, এই দেখেন, এই হলো বিউটিফুল দোপাট্টা, খুবই সুন্দর দোপাট্টা, সাথে থাকবে একটা সুন্দর প্যান্ট, ওকে, সুন্দর একটা প্যান্ট এবং একটা স্ক্রিনশট নেন। একটা স্ক্রিনশট নিয়ে আপনি আপনার name, address and phone number দিয়ে অর্ডার করে ফেলবেন, 100% কনফার্ম হয়ে অর্ডার করবেন। এটা দেখেন খুব সুন্দর দোপাট্টা, দোপাট্টার ফোর সাইডে কিন্তু অনেক সুন্দর বর্ডার করা আছে আপু। কালারটা দেখেন এত সুন্দর, nice, thank you so much. Okay, এত সুন্দর দোপাট্টার ফোর সাইডে ওয়ার্ক দেখেন, সিলভার স্টোন এবং রয়েছে একটু ম্যাট সুতা, সাথে আবার কন্ট্রাস্ট সুতার করা রয়েছে। এর একটা স্ক্রিনশট দেন, 7500 টাকা আপনি এই ড্রেসটাও নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে যে কোনো একজন আপু। Wow, so beautiful colour contrast দেখেছেন। এগুলো চাইলে কিন্তু সরাসরি আপনারা আমাদের স্টোর থেকে এসে দেখে নিতে পারেন আপুরা, সরাসরি স্টোর থেকে নিতে পারেন। দেখছেন দোপাট্টাটা কি সুন্দর, এবং প্রত্যেকটা কালারে কিন্তু জাস্ট ওয়াও। এবং এটার সাথে আরেকটা দেখাচ্ছি, ওয়াও, এটা তো খুবই সুন্দর। এই যে দেখেন, এটা ল্যাভেন্ডারের সাথে এদের দোপাট্টাটা যা সুন্দর আপু, এটা দোপাট্টাটা দেখলে বুঝবেন এত সুন্দর দোপাট্টা, এত সুন্দর দোপাট্টা, ঠিক আছে। এই যে দেখেন এখান থেকে পুরোটাতে আছে আপু স্টোন, কারদানা এন্ড জারদোজি করা আছে। হ্যাঁ, আবার এইখান থেকে দেখেন নিচের দিকেও খুব সুন্দরভাবে এই যে দামানের প্যানেলটাও খুব সুন্দর ডিজাইনার কনসেপ্টে রয়েছে। ল্যাভেন্ডার হলো এটার কালার, এটার দোপাট্টাটা দেখাই চলেন, ভীষণ সুন্দর এটার দোপাট্টা। এই যে এটার দোপাট্টা, যারা আমাদের শোরুমে আসবেন দেখেন যে কি সুন্দর গর্জিয়াস। হ্যাঁ, এটাও আপনারা পাচ্ছেন এখন আফটার ডিসকাউন্ট 8500 টাকায় পাবেন, ঠিক আছে? 8500 টাকা পাবেন, 10,800 টাকা ছিল। এটা অনেক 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 দোপাট্টাটা দেখেন আপু, কি যে গর্জিয়াস দোপাট্টা, কি যে গর্জিয়াস। যারা যারা দেখছেন সরাসরি স্ক্রিনশট দিন বক্স করে ফেলেন। এটাও একটা পিস আছে, দেখে নেন, কালার দেখেন, হ্যাঁ কালার দেখেন আপনারা, এই যে দেখেন কালার দেখছেন ড্রেসের কালার, দোপাট্টা এন্ড প্যান্ট এত সুন্দর আপু, এত এত সুন্দর। এই প্রত্যেকটা এক পিস করে, হ্যাঁ এই যে দেখেন, ওয়াও, এত সুন্দর এটা। এটা দিচ্ছ কোনটা? ওনারা দেখি কেমন। ওরে বাপ রে বাপ। এরপরে যেটা আসতেছে আরেকটা, এটা একটু নাও তাহলে, মুছে ভিডিও, রায়হান আসার ভিডিওটা মুছে নাও। দেখেন এটা দোপাট্টাটা দেখেন আপু, দোপাট্টাটা দেখেন, এটা তো অনেক সুন্দর, আমার গায়ে ধরে রাখতে ইচ্ছে করছে, খুবই খুবই সুন্দর এটা। হ্যাঁ, এটার দোপাট্টা অনেক সুন্দর। এগুলোর প্রত্যেকটা ডিজাইনার, তো মোবাইলটা দাও তাহলে, প্রত্যেকটা আপনারা চাইলে কিন্তু আমাদের স্টোর ভিজিট করে নিতে পারেন। আমাদের স্টোরের অ্যাড্রেস অ্যাগেন বলে দেই, গুলশানে পুলিশ প্লাজার আপু লিফটের 2-তে শপ নাম্বার 369 এবং 370 নাম্বার শপ, শপ নেম নুরি। আপনি চাইলে কিন্তু আমাদের স্টোরে এসে দেখে শুনে ট্রায়াল দিয়ে ড্রেস নিতে পারবেন। যেটা সবসময় বলি যে আমাদের স্টোরে এসে দেখে নিতে পারবেন আপু। কি হলো? হ্যালো আল্লাহ, এটার ওড়নার কেমন রাখেন? এটা একটা কালার, আরো কালার আছে। এটা একটা, এখন একটা ড্রেস আসতেছে, এত সুন্দর আপু এটা, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। এখন করার পর আরো দুইবার করে উপরে ভিডিওটা, একটা এই ভিডিওটা হওয়ার পরে আবার দুইবার ইয়ে করে দিও, শেয়ার করে দিও। ওয়াও, এইবার দেখি এইটাও ছিল আমাদের কত টাকা, 9500 টাকা। এখন দেখাই দেই, তারপরে শুনে নিয়েন যে এটার প্রাইস কত। হ্যাঁ শুরু করো, এটার প্রাইস কত হলে তারপরে শুনে নিয়েন। আগে দেখেন, ও মাই গড, মাশাআল্লাহ একটা কালার। এটা শুধুমাত্র একটা পিস আছে। এখান থেকে যে পুরো ওয়ার্কটা আছে না আপু, পুরো হ্যান্ড ওয়ার্কের আছে। আমি অবশ্যই আপনাদেরকে কাছে থেকে দেখিয়ে দিব যে এই ড্রেসটাতে এত সুন্দর ওয়ার্কটা কিসের। এটা সম্পূর্ণ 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 আপু দেখেন, এটা সম্পূর্ণ আচ্ছা গেল এইটা। এন্ড then আপনাদেরকে আমি দিচ্ছি যেটা, এটার কালার আছে তোমার সেল হয়ে গেছে না? এটা একটা কালার আছে না বুঝলো ভাই, হলুদ কালার আছে না, এই যে যেটা ধরলেন,
হলুদ কালার।
দেন তো একটু কালার থাকলে। তাহলে দুটোই দিয়ে দিই ডিসকাউন্টে, একটা দিয়ে লাভ কি। না দাও এটা। হ্যালো আপু, নাহিদ আপু, হ্যালো আপু, আসসালামু আলাইকুম। এটা দেখেন, এইটাও দেখেন, খুবই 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 সুন্দর। এই যে এখান থেকে দেখেন এত সুন্দর আপু এটা। হ্যাঁ এই যে দেখেন এখান থেকে এত সুন্দরভাবে ওয়ার্ক করা রয়েছে, এই যে এত সুন্দরভাবে ওয়ার্ক করা, এই যে এখান থেকে পুরোটাতে আছে পার্ল কাটদানা এন্ড রয়েছে সিকোয়েন্সের ওয়ার্ক করা। এই যে দেখেন পার্ল কাটদানা এন্ড রয়েছে সিকোয়েন্সের ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এবং এইটার সাথে থাকবে আমাদের বিউটিফুল দোপাট্টা। ওকে, এটার সাথে থাকবে বিউটিফুল দোপাট্টা। এই দোপাট্টাটা একটু দেখি, এই গেল এটা দোপাট্টা, ঠিক আছে, এই গেল এটা দোপাট্টা, খুব সুন্দরভাবে রয়েছে কিন্তু কন্ট্রাস্ট দোপাট্টা। তো এটাও আমরা দুইটা কালার আছে দেখিয়ে আপনাদেরকে বিফোর আফটার প্রাইস অবশ্যই বলে দিচ্ছি।
এই হলো এটা দোপাট্টাটা, একটা স্ক্রিনশট নিন। অনেক অনেক সুন্দর কন্ট্রাস্ট রয়েছে দোপাট্টাটা, এবং দোপাট্টাটার মধ্যে এত সুন্দরভাবে প্রত্যেকটা লেস এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা রয়েছে। যারা দেখছেন আপনারা কিন্তু চাইলে সরাসরি আমাদের স্টোর ভিজিট করতে পারেন। এই ওয়ার্কটা সম্পূর্ণ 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 আপু হ্যান্ড ওয়ার্কের উপর করা রয়েছে, ঠিক আছে। এটার প্রাইস ছিল প্রিভিয়াস আপু 8800 টাকা, এখন ডিসকাউন্টে কত যাবে আরেকটা কালার দেখিয়ে প্রাইস বলে দিচ্ছি। ওয়ার্ক ওকে। আর দেখেন এটা, এই ইয়েলোটা দেখেন, এটা ইয়েলোটা তো অনেক অনেক সুন্দর, তাই না? ইয়েলোটা অনেক সুন্দর আপু, পুরো হ্যান্ড ওয়ার্কটা দেখেন। এই যে এই ওয়ার্কটা আমার একটু বারবার দেখাইতে ইচ্ছা করছে, কেন বলেন তো? কারণ এত সুন্দরভাবে নিখুঁতভাবে ওয়ার্ক করা আছে, খুব নাইসলি কিন্তু পার্ল কারদানা এন্ড জারদোজি দিয়ে ওয়ার্ক করা রয়েছে। ফ্যাব্রিক্স হলো আপু ইটালিয়ান ক্রেপ সিল্ক। এটার সাথে যে দোপাট্টাটা আছে দেখানোর পর আমি আপনাদেরকে অবশ্যই এটার প্রাইসটা বলে দিচ্ছি। যারা যারা দেখছেন আপনারা কিন্তু চাইলে সরাসরি আমাদের স্টোর ভিজিট করতে পারেন। এই হলো প্যান্ট, ঠিক আছে, এই হলো প্যান্ট। এটা পাচ্ছেন যে কেউ যে কেউ যে কেউ এখন 6800 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। 6800 টাকায় নিয়ে যেতে পারবেন যে কেউ। এই হলো দোপাট্টা সহ, এটা না দেখেন তো জারদোজির ওয়ার্কে দাও, ওই নিচের পিঙ্কটা দাও। 6800 টাকা নিতে পারবেন যে কেউ যে কেউ যে কেউ। দেখছেন কালার, দেখছেন এত এত সুন্দর, এত এত সুন্দর আপু, এই যে দেখেন এত সুন্দর, ও মাই গড, খুব সুন্দর দোপাট্টা। এবং এখন দেখাচ্ছি আপনাদেরকে এত সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা কিন্তু আপনাদের খুবই পছন্দের। আমরা এই টাইপের ড্রেস আগেও দেখিয়েছি, বাট এই ড্রেসটা আরো একটু একটু বেশি ইউনিক। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা কি 4 পিস?
না, 3 পিস।
দেখেন পিচ পিঙ্ক, রাইট না? একদমই একটা এক্স্যাক্টলি পিচ এবং একটা সুন্দর, এটা পিচ পিঙ্ক, আমি আর কিছু কালার বলবো না, এটার নাম পিচ পিঙ্ক। হ্যাঁ দেখেন এটা পুরো জারদোজির ওয়ার্কটা দেখেন আপু, পুরো জারদোজির ওয়ার্ক। এগুলো আপনারা চাইলে যে কেউ কিন্তু আমাদের নিচে নাটা লাগবে, দেখেন স্টোর থেকেও নিতে পারেন, অনলাইন থেকেও নিতে পারেন। লোভনীয় সব ড্রেস সবসময় নিয়ে আসেন। হ্যাঁ একদম ওতালা আপু, thank you ওতালা আপু, একদম ঠিক বলছেন। এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা ওতালা আপু পিচ পিঙ্ক, এই কালারগুলো না আমাদের মেয়েদের সবসময় খুবই পছন্দের থাকে, কারণ নিচের দিকে যে জারদোজির ওয়ার্কটা, কারদানা এবং সিকোয়েন্স করা রয়েছে, এটার সাথে আমি প্যান্টের কাপড়টা এনার হিসেবে ধরে আপনাদেরকে একজ্যাক্ট কালারটা বোঝানোর জন্য একটু ধরলাম। এইবার এটার দোপাট্টাও দেখাই দিব অবশ্যই, এটার সাথে ফুল বডিতেও কাজ আছে, দেখে নেন ক্লোজলি। স্লিভস রয়েছে, ইনার তো আপনারা সেট করে নেবেন, সাথে রয়েছে লাক্সারিয়াস একটা দোপাট্টা, খুবই লাক্সারিয়াস একটা দোপাট্টা। এটার অন্য কালার কি আছে দেখিয়ে দিব। এবং এটা কিন্তু একটা পিসই এখন পাচ্ছেন, আপনারা চাইলে শোরুম থেকেও নিতে পারেন, আপনারা চাইলে অনলাইন থেকেও নিতে পারেন। এটা একটা পিস আপু, খুবই খুবই সুন্দর। ওকে দেখেন ওয়ার্ক ডিটেলস দেখেন, খুব সুন্দর খুব সুন্দর। আপু আগের দাম কত বললেন? এটা বলি না এখনো দাম, এটা এখন বলি নাই। হ্যাঁ এটা দেখেন খুবই খুবই সুন্দর। আরেকটা কালার আছে দেখি, অবশ্যই প্রাইস বলে দিচ্ছি। এটার প্রাইস ছিল আগের দাম 8800 টাকা। ওকে 8800 টাকা প্রাইস ছিল। এইটা দেখেন স্কাই কালারটা দেখেন, খুবই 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 সুন্দর। হ্যাঁ এই যে দেখেন আপু এত সুন্দর এটা, এই যে কালারটা, কালারটা দেখছেন, এটাও আমরা নিচে প্যান্টের কাপড়টা ধরে আপনাদেরকে দেখাবো যেন কিনা একজ্যাক্ট কালারটা বুঝেন। এটা কিন্তু নিচের দিকের দামান আপু, হ্যাঁ নিচের দিকে দামান, উপরের দামানটা সরি উপরে ফুল বডিতে এই ওয়ার্কটা থাকবে। আপনি আপনার মতো করে সেট করে নিতে পারবেন। আপনারা চাইলে কিন্তু এগুলা এসে শোরুম থেকেও নিতে পারেন, অনলাইন থেকেও নিতে পারেন, বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো জায়গায় আপু আপনারা অর্ডার করতে পারেন। এটা ৮,৮০০ টাকা ছিল প্রাইস, এখন কত টাকায় ডিসকাউন্ট দিয়ে দিব অবশ্যই বলে দিচ্ছি। এন্ড এটা হলো প্যান্টের কাপড়টা ধরে দিলাম, কালারটা ঠিকঠাক চলে আসছে তাই না? এইবার এটা দোপাট্টাটা লাগিয়ে দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে নেবেন। <laughs> এটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। এই হলো এটা দোপাট্টা আপু, হ্যাঁ এই দেখেন খুবই খুবই সুন্দর আপু, পাবেন এটা ৭,৫০০ টাকায়, ৭,৫০০ টাকায় এটা নিতে পারবেন যে কেউ। এত এক্সক্লুসিভ লাক্সারিয়াস এই কালেকশনটা, শুধুমাত্র দুইটা পিস আছে, প্যান্টের কাপড় দেখাই দিলাম, দুইটা পিস আছে, আপনারা নিয়ে নিতে পারবেন। ওকে, এন্ড then এটা লেমনটা দেখাচ্ছি। আমার ফোন থাকুক না, তোমার কি ওড়না পড়ে গেছে। এটা হলো সুন্দর একটা প্যারট কালার। আল্লাহ, এটা যে কি সুন্দর আপু, এইটা যে কি সুন্দর, দেখো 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 তোমরা দেখো এটা, হ্যাঁ এটা যে কি সুন্দর প্যারটটা, ও মাই গড, এটা অনেক বেশি সুন্দর। এটা লেমন প্যারট এই টাইপের একটা কালার, হ্যাঁ খুব সুন্দর একটা প্যারট কালার, লেমন বলতে পারেন। এত সুন্দর জেরদোজির ওয়ার্ক, ফুল বডি দেখেন, নিচের দামানটা দেখেন, এবং এটার সাথেও আমরা নিচে প্যান্টের কাপড়টা সেট করব, মানে কালারটা বোঝানোর জন্য আপনাদেরকে। অবশ্যই এইটাও পাবেন। হ্যালো আপু, সঞ্জি ডাক্তার আপু, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? এন্ড এইটা হলো ফুল বডি। এইবার এটার সাথে দোপাট্টাটা দেখিয়ে দেই, তারপর আপনারা যেটা করবেন একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, 100% কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করে দিবেন। কালার আছে এখানে? এটার মনে হয় কালার নাই, একটাই, ওনার আর কেউ নাই, উনি একা, ওনার আর কেউ নাই, উনি একা। এই হলো দোপাট্টা এবং ফুল ড্রেস দেখতে পাচ্ছেন। দোপাট্টার ফোর সাইডের ওয়ার্কটাও আমি ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিব। এখন একটা স্ক্রিনশট নিয়ে নেন। এত সুন্দর এটা, এত সুন্দর এটা। এটা ছিল ৯,৫০০ টাকা, এখন যে কেউ পাবেন ৮,৫০০ টাকায়, ঠিক আছে? এই যে দেখেন একদম এটা জাস্ট লাক্সারিয়াস। এই হলো, এটা একটাই, এটা পিঙ্কটা দাও, এটা একটাই। আর এই হলো, এই যে দেখেন, তাহলে ওই প্যারটটা দাও, দেখাই দিই, সমস্যা নেই। এই দেখেন এটা হলো এটা দোপাট্টার ফোর সাইডটা, ওই দেখেন four side. And then beautiful beautiful beautiful. এখন যে প্যারটটা দেখাবো, দেখেন যে কি দেখাইতেছে আপু এগুলো। এখন যে প্যারটটা দেখাবো, ফাটাফাটি একটা কালার কালেকশন দেখাবো আপনাদেরকে। তো স্ক্রিনশট তুমি ওই করে দিয়ে দাও, ডবল পার্ট করে দিয়ে দাও আমাকে। নুরি আপু প্রাইস কত? কোনটার প্রাইস আপু? প্রত্যেকটার প্রাইস তো বলে দিচ্ছি আপু, বিফোর আফটার প্রাইস বলে দিচ্ছি। এই প্যারটটা দেখেন, এইটা তো আপু এইটা তো দেখার মতো, হ্যাঁ এইটা তো দেখার মতো।
এই হলো
দেখেছেন আমি কিন্তু উল্টা করে ধরেছি নিচের দোমানটা। আগে তো দেখেন নিচের ওয়ার্ক তো দেখেন, ফার্স্ট দেখেন পুরো জারদোজির ওয়ার্ক করা। সবার এত পছন্দের ড্রেস এগুলা, সব সময় শুধু যতবার এগুলা নিয়ে আসি ততবার শুধু আপুদের কথা, আপু এটা সুন্দর, এটা সুন্দর, এটা ভাল লাগছে, বাট এত বেশি আপনাদের পছন্দের, বাট এগুলোর উপর যদি পাওয়া যায় ডিসকাউন্ট তাহলে কেমন হয় বলেন, ব্যাপারটাই অন্যরকম। দেখেন এটাও কালার, এই পিসটা একটা, এটা কালার আছে বাট এটা একটাই, হ্যাঁ এটা একটাই, যিনি নিবেন এটাও একাই নিবেন। হ্যাঁ দেখেন প্যান্টের কাপড়টা নিচে ইনার হিসেবে ধরলাম, একজ্যাক্ট কালারটা বোঝার জন্য সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক, জারদোজির ওয়ার্ক এবং কারদানার ওয়ার্ক করা আপু। আর এই হলো দোপাট্টা, রেখে দেন স্ক্রিনশট।
40
খুবই সুন্দর আপু, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর এটা।
মেশিনে
ওকে, এন্ড then এই যে নিচে জারদোজির কারদানা এন্ড দোপাট্টা। হ্যাঁ এটা তো এটার পিচ পিঙ্ক, দাও উপরে উঠাই দাও যাতে কেটে না যায়, সাইলেন্ট হয়ে থাকে। হ্যাঁ পিচ পিঙ্ক। হ্যাঁ এই যে দেখেন পুরোটাতেই জারদোজির ওয়ার্ক করা, পুরোটাতেই। হ্যাঁ এই যে কারদানা, জারদোজি এন্ড পার্লের ওয়ার্ক করা আছে। ওকে, কোর্সেট গুলা কি রিজনেবল দেখাবেন আপু? টু পিস কোর্সেট গুলো হ্যাঁ আপু দেখাবো তো, ওটা ওই নুরি ফ্যাশন পেজ থেকে দেখাবো, দেখাবো কিছুক্ষণের মধ্যেই দেখাবো। ওটা 4:30টায় লাইভ হওয়ার কথা আছে। হ্যাঁ এই যে দেখেন এইখান থেকে দেখেন আপু, দেখছেন কি সুন্দর জারদোজির ওয়ার্ক করা আপু। এগুলা প্রত্যেকটাই কিন্তু এগুলা এক পিস করে, প্রত্যেকটাই, আপনি কোনোটাই কিন্তু দুইটা তিনটা পিস পাচ্ছেন না, যে কোনো একজন আপু এই পিঙ্কটাও নিতে পারছেন আমাদের কাছ থেকে। এন্ড then beautiful dupatta, ওই অ্যাশটা দেখো, এটা আরেকটা কালার আছে দেখাচ্ছি, দেখছেন কি সুন্দর এটা, দেখেন একটাই পাবেন এটাও। এটা নিচে আমি প্যান্টের কাপড়টা ইনার হিসেবে ধরেছি, কালারটা এক্স্যাক্টলি বুঝে দেওয়ার জন্য। আপনারা বিশাল সাইজের একটা প্যান্টের কাপড় পাচ্ছেন, যেটা নিয়ে কোনোই টেনশন নাই যে প্যান্ট কি ম্যাচিং হবে, আপু কি টু পিস দেখাইছিল না, কমপ্লিটলি থ্রি পিস এগুলা। এই যে দেখেন এই যে প্যান্টের কাপড়। Okay, and then next colour দেখাই দিচ্ছি, এই কালারটা আরো বেশি সুন্দর, সিলভার অ্যাশ, মানে অ্যাশ টাইপের কালার। দেখেন কালারটা, এটা আরো বেশি সুন্দর, তাই না?
আন্দোলন
এটা কার চাই বলেন, এটা কার চাই? এটা যার চাই ইনি একাই নিবেন এটা। হ্যাঁ পেয়ে যাচ্ছেন এটা, আপনারা আমাদের শোরুম থেকেও নিতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন। দেখেছেন ওয়ার্ক দাও, ও মাই গড, খুবই খুবই সুন্দর, খুব সুন্দর এটা। এটা আসলে ইনারটা দেওয়াতে আরো কালারটা দেখেন, আর সরাসরি দেখতে আরো বেশি সুন্দর। আমি জানি না ক্যামেরায় কতটুকু বুঝতে পারছেন, এগুলো আপনারা যে কেউ নিতে পারবেন একটা করে। আপনারা যদি শোরুমে আসেন তাও নিতে পারবেন। হ্যালো আপু কেমন আছেন? আপু ভালো আছি। রিঙ্কি আপু ভালো আছি, আপনি কেমন আছেন? এই হলো এটার দোপাট্টাটা, এটার দোপাট্টাটা একটু অন্যরকম আছে, দেখেন ফোর সাইডে এরকম বর্ডার সিকোয়েন্স, সিলভার কারদানা এন্ড ডায়মন্ড কাটের স্টোন রয়েছে পুরো ড্রেস দোপাট্টা, এবং রয়েছে এটার ইনার সহ।
পতাকা হয়েছিল গেছিল তাহলে আমরা পতাকা পতাকা
ইনার বলছে প্যান্টের কাপড় সহ ধরলাম, একটা স্ক্রিনশট নিয়ে নেন আপনারা। এটাও একটা পিসই আছে।
পতাকা মিছিলটা পতাকা হয়েছিল যে পুরানি
ওকে, নাইস কালেকশন আপু, জি thank you so much আপু, thank you, thank you so much. হ্যাঁ, আর ওটা কি দিয়েছিল? ওইটা কি কালার? এটা কি এটার ইনার না প্যান্ট? এটা কোনটা? ওটা কি ড্রেস দেখাইছি?
কালার দেওয়া আছে।
তাহলে এখন উল্টা করে কেমন করে দেখাবো? আপু ড্রেসগুলো অনেক সুন্দর, thank you so much Sinti, আমার দোপাট্টা দাও সিনতি আপু, thank you so much Sinti আপু। অবশ্যই সুযোগ পাইলে একদিন শোরুম ভিজিট করে ফেলবেন। জাস্ট আমি আপনাদেরকে শোরুম থেকে জাস্ট আপডেট করে দিলাম যে আপনাদের অতি প্রিয় ড্রেসগুলো কিন্তু আমরা ডিসকাউন্টে দিয়েছি, আপনারা এসে শোরুম থেকে নিতে পারেন অথবা অনলাইন থেকে নিতে পারেন। দেখেন আমাদের যে কালেকশনগুলো থাকে না, সবকিছুই কিন্তু আমাদের আসলে শোরুমে আরো অনেকগুলো দেখতে পারবেন একসাথে, শুধু যে একটা দেখবেন দুটো দেখবেন তা না, অনেক অনেক দেখে নিতে পারবেন, আপনি ট্রায়াল দিতে পারবেন। আপনার যদি কটন দেখাবেন আপু, কটন এখন আর দেখাবো না, কটন মনে হয় সন্ধ্যার পরে দেখাবো বা কিছু একটা দেখাবো ইনশাল্লাহ পরে। এখন জাস্ট একটু ডিসকাউন্ট ড্রেস দেখাই দিলাম। আর আপনারা যদি আমাদের শোরুমে আসেন সেটাও চলে আসতে পারেন, এসে দেখে শুনে ট্রায়াল দিয়ে আরো মনে করেন 10টা 20টা 100টা দেখে কিন্তু নিতে পারেন। হ্যাঁ, তো এই ছিল এখনকার লাইভ। এখনকার লাইভ আমরা শেষ করে ফেলবো ইনশাল্লাহ। আমরা পরবর্তী লাইভের আসবো যখন, আপনাদেরকে অবশ্যই আপডেট করে দিব। আর ভালো থাকেন, সুস্থ থাকেন। অ্যাগেইন সবাইকে আসসালামু আলাইকুম, বাই। আপনার আমারটা হবে না আপু, সুলতানা খান আপু, আমারটা হবে না। আল্লাহ হাফিজ আপু।